প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন কলেজ সমূহের শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এটি 11ই মার্চ 2025 তারিখে জারি করা হয় এবং এই প্রজ্ঞাপনে বলা হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক 253 এবং 18/11/2024 মোতাবেক উচ্চ মাধ্যমিক কলেজের ক্ষেত্রে Ad-hoc committee র সভাপতির শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি নির্ধারণ করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের উক্ত নির্দেশনার আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের গভর্নিং বডির অ্যাডহক বা Ad-hoc committee র সভাপতি ও বিদ্যুৎসাহী সদস্য মনোনয়নের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি বাধ্যতামূলক করা হল। দুই বলা হয়েছে, একজন ব্যক্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত দুইটির বেশি কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি অথবা বিদ্যুৎসাহী সদস্য মনোনীত হতে পারবেন না। এবং তিনে বলা হয়েছে, এই আদেশ প্রজ্ঞাপন জারির তারিখ অর্থাৎ 11ই মার্চ 2025 থেকে কার্যকর করা হবে। ভাইস চ্যান্সেলর মহোদয়ের অনুমোদন ক্রমে মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিক সরকার, কলেজ পরিদর্শক, জাতীয় বিশ্ববিদ্যালয়, স্যার স্বাক্ষরিত।
এই চিঠিটি সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয়েছে, কলেজগুলোকে অর্থাৎ, এবং শিক্ষার সাথে যারা সংশ্লিষ্ট তাদেরকে অনুলিপি দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে দুইটি গুরুত্বপূর্ণ বিষয়, সভাপতি এবং বিদ্যুৎসাহী সদস্যের শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স অর্থাৎ স্নাতকোত্তর হতে হবে এবং একই সময়ে দুইয়ের বেশি অর্থাৎ দুইটি প্রতিষ্ঠানের পারবে বা তাহলে তিন বা তার বেশি প্রতিষ্ঠানের কিন্তু তারা এই ধরনের সদস্য পদে থাকতে পারবেন না।
এর পাশাপাশি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রজ্ঞাপন রয়েছে সেই একই 11ই মার্চ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখানে বিষয়টি হলো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের গভর্নিং বডি বা Ad-hoc committee র সদস্যগণের সিটিং অ্যালাউন্স, সম্মানী বা আর্থিক সুবিধা গ্রহণ প্রসঙ্গে এখানে বলা হয়েছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের গভর্নিং বডি সংবিধি 2019 অনুযায়ী গভর্নিং বডি বা Ad-hoc committee র সভাপতি সহ সকল সদস্যের পদ সম্মানীয় অবৈতনিক পদ। সমাজের সম্মানীয় ব্যক্তিগণের অর্জনগুলিকে বিবেচনায় নিয়ে তাদেরকে গভর্নিং বডি বা Ad-hoc committee র সভাপতি বা বিদ্যুৎসাহী সদস্য হিসেবে মনোনয়ন দেওয়া হয়ে থাকে। কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে গভর্নিং বডি বা Ad-hoc committee র সভাপতি সহ সদস্যগণ যে সকল দায়িত্ব পালন করেন তা মূলত স্বেচ্ছাসেবী বা সেবামূলক কাজ। উক্ত অবৈতনিক স্বেচ্ছাসেবী বা সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা বাবদ গভর্নিং বডি বা Ad-hoc committee র সভাপতি সহ সকল সদস্যকে সিটিং অ্যালাউন্স, সম্মানী বা কোনো প্রকার আর্থিক সুবিধা গ্রহণ করা হতে বিরত থাকার জন্য বলা হলো। এর ব্যত্যয় পরিলক্ষিত হলে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংশ্লিষ্ট গভর্নিং বডি বা Ad-hoc committee বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। এই আদেশ প্রজ্ঞাপন জারির অর্থাৎ 11ই মার্চ 2025 থেকে কার্যকর হবে। এটিও ভাইস চ্যান্সেলর মহোদয়ের অনুমোদন করবে মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিক সরকার, কলেজ পরিদর্শক, জাতীয় বিশ্ববিদ্যালয় স্যার স্বাক্ষরে জারি করা হয়েছে। তাহলে প্রিয় দর্শক, আপনারা কিন্তু দুটি বিষয়, গুরুত্বপূর্ণ দুটি বিষয় জেনে নিলেন এবং এইভাবেই আপনাদের প্রতিষ্ঠান পরিচালনায় অগ্রণী ভূমিকা পালন করবেন। তো Sunirmal সেশনে সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যকে জানার সুযোগ করে দেওয়ার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।